তোর বাপের ছিল রে আমার এই মন।
তোর বাপের ছিল রে আমার এই কলা, যে এত চাটলি এত চাটলি কিন্তু আইসক্রিম বের করতে দিলি না।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু।
কুতু কুতু দেওয়া বন্ধ করে করব নতুন কাজ। হায় হায়, কুতু কুতু দেওয়া বন্ধ করে করব আজকে নতুন কাজ। তোমার সাথে আজকে সারা রাত বাসর করব, প্লিজ সেজে আসো তুমি বাসর রাতের সাজ। টাউন অঞ্চলে যেটাকে বলে চাচা, কিন্তু গ্রামে আমরা বলি তাকে জ্যাঠা। হ্যাঁ ভাই, টাউন অঞ্চলে যেটাকে বলে চাচা, আমরা গ্রাম অঞ্চলের ছেলে পেলে বলি জ্যাঠা। কিন্তু ভাই মানলাম পরিমণির বাচ্চার 4-5টা বাপ, কিন্তু কে মিয়া খালিফা দিদির বাচ্চার বাপ কেঠা?
আমি বলুম না, আমার শরম করে।
হে হোয়াটসঅ্যাপ মামা, this is K and you know I'm নুক দি যাকে তাকে। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা প্লিজ তোমরা কারণ ইয়ারফোন পরে আরো ওদের মধ্যে এখন আঙুল ঢুকাবে না, সিটের মধ্যে বসবে এখন সেটা আমি জানি না, কিন্তু তোমরা কানে ইয়ারফোনটা প্লিজ পরেই নিবা, কারণ আজকের ভিডিওতে <laughs> অনেক সেই লেভেলের মানে রোস্ট হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
যেটা তুমি বছরে একবার চোখে দেখো সেটা আমি রেগুলার ইউজ করি, সো আমার সামনে ভাবটা কম নাও।
আচ্ছা ভাই, আমি সারা জীবন মিয়া খালিফার সানি দিদির ভিডিও দেখলাম, তাও আবার কিন্তু প্রোডাকশন ওয়ালা। তার মানে আপু তোমার কথা শুনে স্পষ্ট বোঝা গেল তুমি অনেক খেলো, I mean তুমি মনে হয় অনেক প্রোডাকশন ইউজ করো।
যেখানে সমাজটাই খারাপ সেখানে আমি খারাপ হইলে সমস্যা কই?
তুমি খারাপ হলে কোনো সমস্যা নাই, বাই মিস্টেকে যদি তোমার ভাইটা এই ডিসিশন নিয়ে ফেলে তাহলে কিন্তু কাপু তোমার রেহাই নাই। মানে আপুটা বললো যে যেখানে সমাজটাই খারাপ তাহলে সেখানে আমি খারাপ হলে সমস্যাটা কোথায়? তো আমি আপুটাকে বলি, দেখেন যদি পুরো সমাজটাই খারাপ হয় তাহলে তো আপনার বাপ ভাই দুইটা ওই সমাজেই বসবাস করে, নিশ্চয় তারাও খারাপ। তার মানে আপনি আপনার বাপ ভাইয়ের সাথেই
কি কস তুই?
আমি যদি খাই তুমি আর আমার পেছনে লাগবে আমার সামনে থেকে দূর হবে।
না? কত দূর?
আমি তোমার মুখ দেখতে চাই না।
অন্য কিছু দেখাবো?
কিরে আমার ভাই ব্রাদার, তোরা কোথায় গেলি? হ্যাঁ দেখ, খুলে দেখাবে বলতেছে, খুলে দেখাবে, প্লিজ তোরা যা, তোরা একদম কাপড় সাপড় ফাইরা খুলে দেখায়। ভাই আমি জানি এগুলো টিকটক ভিডিও, কিন্তু এই ডায়লগ গুলো হ্যাঁ একটা শর্ট ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে আনা হয়েছে। আমি বাংলাদেশের ডাইরেক্টরকে কিছু বলতে চাই, আপনারা কিন্তু এই নিয়মটা সবাই মেনে চলেন যে যত শরীর দেখাবে ততই কিন্তু ভিউজ আসবে। আপনারা চানই শুধু দেখাইতে আর খাওয়াইতে। তাই বলি আপনাদের নায়িকাকে যদি এইভাবে খাওয়াইতে চান তাহলে প্লিজ এক একজনের বাসায় প্লিজ প্রাইভেটলি পাঠিয়ে দেবেন, দেখবেন একজন একজন করে খাবে আর পেমেন্টটাও করে দেবে, এটা কিন্তু সিক্রেটলি থাকবে। তা আপনাদের অনুরোধ করে বলতেছি প্লিজ এই আলসাল বাল মার্কা ডায়লগ নাটকের মধ্যে দিবেন না, কারণ এই সমস্ত নাটক কিন্তু ফ্যামিলি সহকারে দেখে, বিশেষ করে কিন্তু আমিও দেখি।
এই সমস্ত ডায়লগ যখন ফ্যামিলির সামনে এসে পড়ে তখন কিন্তু নিজেও লজ্জায় মরে যায় মরে যায় মনে হয়।
লজ্জা লাগা দরকার।
আবার ভাই আপনারা এইটা ভাইবেন না আমি লেডিস গো মতো সিরিয়াল ভক্ত ভাই, তাহলে কিন্তু কারো ভাই ঠাস কইরা পইরা মইরা যাবো, ঠাস কইরা।
আমি কিন্তু প্লে গার্ল না, আমার ভালোবাসা মেড ইন চায়নার মতো, বেশি দিন টিকে না।
বেবি আমি তোমাকে খেয়ে ছেড়ে দেবো, আমি এত বড় প্লে বয় না। ইয়েস বেবি আমি তোমাকে খেয়ে চলে যাব, আমি এত বড় প্লে বয় না। আসলে আমার এক বেলার তরকারি দিয়ে একবারের বেশি ভাত হজম হয় না।
হ্যাঁ, এটা কিন্তু মিরপুর। 2 মিনিটও ভাববো না, দিয়া দিমু ভরপুর।
মিরপুরের টিকটকার তোদের জন্য একটা ডায়লগ লিখছি শোন। আম গাছে আম হয়, তাল গাছে হয় তাল। ইয়েস, আম গাছে আম হয়, তাল গাছে হয় তাল। তোগর মতন আবালখোর টিকটকার ছিঁড়তে পারবে না কোনো পাল।
I got broads in Atlanta, just to lean the family, credit cards and the scammers.
জানেন, মায়াগো যত ভরপুর পম পম থাকবো, মায়াগো যতদিন ভরপুর সৌন্দর্য থাকবো, চেহারা থাকবো, সব পোলা পাই নাইবো মায়াগো মধু খাওয়ার লেগে। ওই যে মধু শেষ, পম পম শেষ, সব শেষ, পোলারে লাথি মেরে চলে যাবে, এটার নামই ভালোবাসা, বুঝছেন?
শোন পম পম, তোর চেহারায় লেখা আছে পতিতালয়ে তোর জন্ম। আমার মনে হয় না জীবনে তুই ভালো একটা করছিস কর্ম, তুই কি বাল বুঝবি ভালোবাসার মর্ম। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি লাগে ভালো তাহলে প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা করে দাও ফলো। নামটা ভুলবে না, নাম আমার কে কে, আমি নুক this যাকে তাকে। আর হ্যাঁ, যারা যারা তোমরা বিজনেস কিংবা স্পন্সর বিষয়ে কথা বলতে চাও তাহলে আমার ইনস্টাগ্রামে চলে আসো। এই যে এইটা আমার ইনস্টাগ্রাম আইডি। তো ভুলো না প্রিয়, আমি কিন্তু আবার আসবো নতুন রূপ নিয়ে। <laughs> তেল লাগিয়ে পেল দেবো।